হাজব্যান্ডের অল্প ইনকামে যেভাবে আমি প্রতিদিন দশ টাকা বিশ টাকা করে মাসে হাজার হাজার টাকা জমিয়ে থাকি, সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। কাছে বা দূরের দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা দেখা শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকাল থেকে ভিডিওটা শুরু করে দিলাম। এই তো দেখেন আদনানের বাবা কিছু ফল নিয়ে আসছে এখানে, এই তো কলা নিয়ে আসছে। আর কলাগুলো এত ফ্রেশ দেখে কিন্তু আমার খুবই ভালো লাগছে। কলায় দাগ থাকলে আমার সেই কলাটা ভালো লাগে না, এরকম ফ্রেশ চকচকা কলা হলে সেই কলাটা ভীষণ ভালো লাগে। আবার একটু মজে গেলেও সেই কলাটা আমি খাই না টোটালি। এ কারণে আদনানের বাবা এখন কলা আনলে ফ্রেশটাই আনে, যেহেতু আমি ওইসব মানে একটু দাগ হলে বা একটু বেশি মজে গেলে ওই কলাটা যেহেতু খাই না, সে আনেও না। আবার সকালে নাস্তাও নিয়ে আসছে, তারপর এখানে আমার জন্য ডাব নিয়ে আসছে, তারপর দুধ নিয়ে আসছে, তো সেগুলো আমাকে কেটে দেওয়া হয়েছে। আর দুধ কিছু ফ্রিজে রাখা হয়েছে আর কিছুটা জাল দিয়েছে। আর এখানে দেখেন, কারণ আমার কয়েকদিন ধরে শরীরটা ভালো না, আর কয়েকদিনই অনেক প্রচুর পরিমাণে জ্বর, মানে পায়ে ব্যথা এখন আরও বেড়েছে, জ্বরটাও ভীষণ পরিমাণে। তাই মনে করেন ঘরের এখন যাবতীয় সমস্ত কাজ আমাকেই করতে হয়, কিছু করার নেই, আম্মা অসুস্থ। যেহেতু আমরা দুজনে মিলেমিশে এক একটা কাজ করি, তা সেক্ষেত্রে দেখা যায় যে আম্মা অসুস্থ হয়েছে, এখন সম্পূর্ণ কাজটাই আমার উপরে মানে পড়ে যায় এরকম। আর দেখেন সকালে নাস্তা খেতে বসে পড়েছি। আমি শুধু তন্দুরি রুটি আর ডাল দিয়ে খেয়েছি, আর আদনানের বাবা ওরা কিন্তু সবাই আমরা একসাথে বসেছি, ওরা কলাটা খেয়েছে। আমি কারণ কি একটা বা অর্ধেক রুটি খাই এরকম, তা তন্দুর রুটি যেহেতু একটাই খেয়েছি।
আর এখানে মুরগির মাংস রান্না করতে আসলাম। একটা সকালবেলা দেশি মুরগিও কিনে এনেছে, অতএব সকালে অনেক কিছুই বাজার করেছে।
রান্না করতে এসে মনে হয় বিপদে পড়ে গেলাম এরকম একটা অবস্থা। কারণ কি আমার মনে করেন গ্যাসটা মানে অল্প ছিল, অনেক চলে গিয়েছে, মানে অল্প ধিমা চুলায়। এই তো দেখেন আমি রান্নাটা শেয়ার করছি আপনাদের সাথে। কারণ দেশি মুরগি বলে কথা, ধাওয়া জালে রান্না করলে যেই স্বাদ পাওয়া যায়, নিভা জালে কিন্তু সেই স্বাদটা যে কোনো রান্নায় পাওয়া যায় না। তাই কিছু করার নেই, দুপুর হয়ে যাচ্ছে, খেতে তো হবে। কারণ আজকে যেহেতু জুম্মার দিন, সবাই নামাজ পড়ে এসে পড়বে, আসলেই কিন্তু জুম্মার দিন মনে করেন যে খিদা লেগে যায়, আর নামাজের পরপরই খাবার দিতে হয়। তা আমি ধিমা চুলায় বসিয়ে দিলাম মাংসটা, তা বা একটু কষিয়ে নিচ্ছিলাম। যেটাই বলছিলাম আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে দশ টাকা বিশ টাকা করে মাসে হাজার হাজার টাকা জমিয়ে থাকি। আমাকে যে বাজারে খরচটা দেয় আমি ওখান থেকে মনে করেন অনেক টাকাই সেভ করতে পারি আলহামদুলিল্লাহ। যখনই প্রতিদিন আমি টুকিটাকি বাজার করি সেখান থেকে আমি দশ টাকা বিশ টাকা আমি রেখে দিই, কারণ নিত্য প্রয়োজনীয় জিনিস কিন্তু অনেক লাগে, সেটা বলে বোঝানো যাবে না। কারণ কাঁচা বাজারটা কিন্তু আমরা প্রতিনিয়তই সবসময় করে থাকি। আর মনে করেন যেটা শুকনা বাজার সেটা আমরা মাসেই করে ফেলি, থেকে কিন্তু এক টাকাও রাখতে পারি না।
সেখান
যেটা মাসেরটা করা হয়ে যায় সেখানে যদি কিছু টাকা সেভ করতে পারি সেই সেভের টাকাটাই কিন্তু আবার মনে করেন যে এই মাসে খরচের সাথে চলে যায়। আর মনে করেন যেটা সবসময় আমরা মানে কাঁচা বাজারটা করি বা আবার এমন আদার্স আরও অনেক নিত্য প্রয়োজনীয় জিনিস কিন্তু আমরা কিনে থাকি, সেখান থেকে আমি সবসময় চেষ্টা করি দশ টাকা বিশ টাকা যদি খুচরা থাকে আমার কাছে বা বেঁচে যায়, তখন আমি কি করি, আমার মাটির একটা ব্যাংক আছে, ওই ব্যাংকে আমি রেখে দিই প্রতিনিয়তই। কারণ কি আমাদের এমন একটা সময় কি বলবো যে হাজব্যান্ডের অল্প ইনকামে আমাদের খেতেও হবে, ছেলে মেয়েকে পড়াতেও হবে, ভবিষ্যতের কথা চিন্তাও করতে হবে। দেখেন অল্প ইনকামে কত দিকে টেনশন।
আমরা মাঝে মাঝে ভেঙে পড়ি যে মানে এই অল্প ইনকামে আমরা কিভাবে এত কিছু করব, আমাদের পক্ষে সম্ভব না। আপনার যদি ইচ্ছা শক্তি আর মনোবল থাকে তাহলে সম্পূর্ণ জিনিস আপনি করতে পারবেন। কারণ কি দেখা যায় অনেক সময় দেখা যায় যে আমাদের কাছে দশ টাকাও থাকে না, মানে লেগে যায় খরচ, পাঁচ টাকাও কিন্তু অনেক সময় থাকে, দুই টাকাও থাকে। তাই সেটাই যদি আমরা মাটির একটা ব্যাংক থাকে ঘরে, তাহলে আমরা যদি এক টাকা দুই টাকা তিন টাকা চার টাকা পাঁচ টাকা এরকম করে যদি আমরা ফালাতে পারি, আর বেশি ফালালে তো আরও বেশি টাকা হবে। দেখা যায় কি আপনার বছর শেষে বা অনেক দিন পর যখন ব্যাংকটা ভরে যায় তখন দেখবেন ভালোই একটা মনে করেন যে অ্যামাউন্ট পাওয়া যায় টাকার। তা আমরা সবসময় এটাই চেষ্টা করব ঘরে একটা মাটির ব্যাংক রাখার জন্য, কারণ ওই ব্যাংকে আমরা খুচরা যে টাকাটা সেই টাকাটা আমরা রাখতে পারি এবং সেভিং করতে পারি। কারণ আমাদের বাহিরে টাকা রাখতে গেলে কিন্তু পাঁচশো এক হাজার এরকম করে রাখতে হয়,
আর এত টাকা তো আর সম্ভব না যাদের আমাদের অল্প ইনকাম। হ্যাঁ, ওইটা মনে করেন যে ওটা আপনার বাজেটের ওপরে, ওইটা যখন আপনি মাস শেষে দেখবেন যে না আপনার হাতে মানে সম্পূর্ণ মাসের খরচটা করেও কিছু টাকা আছে, মানে এক দুই হাজার টাকা, সেটা একটা ব্যাংকে অ্যাকাউন্ট করাই আমার মনে হয় বেটার। আর মনে করেন যে যেটা মাটির ব্যাংকে সেটা অল্প কিছু খুচরা টাকা যদি দেখা যাচ্ছে যে টাকাটা আমার বেঁচে গিয়েছে বা এই খুচরা টাকাটা মানে আমি রেখে দেই পরবর্তীর জন্য, তাহলে কিন্তু আমরা ব্যাংকে রাখতে পারি, কারণ এই টাকা থেকেও অনেক কিছু হয়ে থাকে। আমি প্রতিনিয়তই এই কাজটা করি, যখনই আমার কাছে দেখি যে খুচরা টাকা আছে দশ টাকা বিশ টাকা পাঁচ টাকা দুই টাকা এক টাকা যা থাকুক না কেন, আমি কিন্তু মাটির ব্যাংকে রেখে দিই। কারণ দেখা যায় কি এক সময় এগুলোই অল্প অল্প করে টাকা জমাতে জমাতেই কিন্তু মাটির ব্যাংকটা যখন
ভরে যায় তখন কি করি আমি ভাঙি, ভেঙে দেখা যায় যে অনেক টাকা মানে তিন চার হাজার
এমনও দেখা যায় যে পাঁচ হাজার টাকাও হয়, তখন কিন্তু অনেক ভালো লাগে, একটা ভালো লাগা কাজ করে। কারণ ওই টাকাটা দিয়ে কিন্তু আমরা অনেক কিছু করতে পারি, আমাদের নিজের শখও কিন্তু আমরা পূরণ করতে পারি। আবার দেখা যায় একটা বিপদে বা একটা ভালো কাজে সেই টাকাটা আমরা লাগাতে পারি। একটু বুদ্ধি আর হিসেব করে চলে। আপনার এমন না যে আপনার টাকা কম আপনি রাখতে পারবেন না, আপনার এক হাজার দুই হাজার টাকা না রাখলে হবে না, সেটা না। আপনি যা পারেন দুই টাকা তিন টাকা, মানে বললামই তো পাঁচ ছয় টাকা দশ টাকা বিশ টাকা যা থাকে, যখন পঞ্চাশ টাকা দুইশো টাকা একশো টাকা এরকম করে যদি আপনারা রাখেন না, তাহলে দেখবেন কি এক সময় দেখা যায় যে মানে ক্ষুদ্র ক্ষুদ্র বিন্দু কণা থেকে কিন্তু মনে করেন অনেক বড় কিছু হয়, একটা প্রবাদ আছে। তা এভাবে যদি আমরা টাকা রাখি, দেখা যায় অনেক সময় অনেক বিপদে ভালো কাজে আমাদের লেগে থাকে। তা আমি প্রতিনিয়তই এই জিনিসটা করে থাকি। দেখা যায় এক এক সময় যে অনেক মানে টাকা পাই, মাঝে মাঝে চার পাঁচ হাজার টাকা হয় যখন, তখন আমি ভাঙি, আমার কাছে খুবই ভালো লাগে, কারণ অল্প অল্প করে রেখেছি। আর যেটা বড় ব্যাংক, মানে আমার ব্যাংক দুইটা, আর একটা ওইটাও রাখি, ওইটার কথাও আমি অন্য আরেক সময় বলবো। কারণ আমরা যদি একটু হিসেব করে আর বুদ্ধি খাটিয়ে না চলি তাহলে হবে না। পুরুষ লোক অনেক কিছুই করতে পারে, আবার অনেক কিছু করতে পারে না। একটা গৃহিণীর পক্ষে কিন্তু সব কিছুই করা সম্ভব। বর্তমান যুগে দ্রব্যমূল্যের এত প্রচুর পরিমাণে দাম, মনে করেন যেটা ধরি সেটাই। অতএব অনেক সময় দেখা যায় যে টাকা পয়সা জমানো তো দূরের কথা, মানে চিন্তাও করতে পারি না। অনেকে এই জিনিসটা ভাবে এবং আমরাও মাঝে মাঝে ভেবে থাকি যে এত জিনিসের দাম কিভাবে কি করব, মানে কোনো কিছু করার নেই। কিন্তু তার মাঝেও কিন্তু একটু একটু করে জমাতে হবে, ভেঙে পড়লে হবে না, আল্লাহর উপরে ভরসা রাখতে হবে। দেখবেন একভাবে না একভাবে সব কিছু হয়েই যাবে ইনশাল্লাহ। আমি যখনই মনে করেন একটু দুর্বল হয়ে যায় তখনই আমি আল্লাহ পাকের উপরে ভরসা রাখি, দেখবেন যে একভাবে না একভাবে সব কিছু ম্যানেজ হয়ে যায়। তা সেটাই ইচ্ছা শক্তি হয়েছে মানুষের অনেক বড় একটা বল।
ইচ্ছা
তা সেই ইচ্ছা শক্তিটা সবসময় রাখতে হবে, তাহলেই কিন্তু আপনি অনেক কিছু করতে পারবেন।
রাখ
আর বিশেষ করে যে একটা টার্গেট নিয়ে যদি সংসারের সমস্ত বাজার সদাই সব কিছু করেন, তাহলেও কিন্তু অনেক কিছু আপনি সেখান থেকে মানে একটা ভালো একটা অ্যামাউন্ট পেতে পারেন। বাজারের খরচ থেকে আমি প্রতিনিয়তই যেটা করি, সব সময় মনে করেন একটা মাসে একটা অ্যামাউন্ট রাখি যে এই খরচের ভিতরে মানে এই টাকার ভিতরে আমার এই পুরা মাসটা সংসার খরচ চালাতে হবে। তাই ইনশাল্লাহ আমি যেভাবে করি সেইভাবে দেখা যায় যে আমার মাসে মানে এক দুই হাজার টাকা বা তিন হাজার টাকা এরকমও থেকে যায়, মাঝে মাঝে আরও বেশিও থাকে। এটা মনে করেন ডিপেন্ড করে যার যার হাজব্যান্ডের স্যালারির ওপরে কিন্তু এই টাকাটা জমানো ডিপেন্ড করে। তা যার যেমন আয় সে তেমনভাবেই মনে করেন যে এইটা জমিয়ে থাকবে। আমার যেমন আয় আমি তেমনভাবে জমিয়ে থাকি, আপনাদের যেমন আয়, অল্প আয় অল্প করে জমাবেন, বেশি আয় বেশি করে জমাবেন, সেটাই। এটা মনে করেন সব কিছুই নিজের উপরে ডিপেন্ড করে। বা সংসার চালাতে গেলে অনেক কিছুই কিন্তু স্যাক্রিফাইস করতে হয়, না হলে জীবনে কিছু করা যায় না।
একটা
কারণ আমার যখন অনেক টাকা থাকবে দেখা যায় যে আমার অনেক কিছুই স্যাক্রিফাইস করতে হয় না, আমার সব কিছু হয়ে যায়। আর যখন আমার টাকার পরিমাণ কম থাকবে তখন কিন্তু আমাকে অনেক কিছুই স্যাক্রিফাইস করতে হয়। দেখা যায় যে আমার একটা প্রয়োজনীয় একটা জিনিস, মানে আমার খুবই পছন্দের, প্রয়োজন না পছন্দের, তা সেই জিনিসটা আমি কিনতে পারছি না। কী কারণে? টাকার কারণে। টাকা এমন একটা জিনিস, টাকা ছাড়া মানুষ চলতে পারে না, দুনিয়া অন্ধকার। তাই মনে করেন যে সব সময় যদি একটু আমরা হিসেব করে একটু বুদ্ধি খাটিয়ে চলি, তাহলে দেখা যায় আমাদের শখ সব কিছু আমরা আস্তে আস্তে অল্প অল্প করে পূরণ করতে পারি। আলহামদুলিল্লাহ আমি যেভাবে করে থাকি। এই তো অনেক কথাই আপনাদের সাথে বলে ফেললাম। এখন দেখেন অনেক কষ্ট করে রান্না করেছি, কারণ আজকে শুক্রবার। এখন মনে হয় কি দিন যত যাচ্ছে সব কিছু উলট পালট হয়ে যাচ্ছে এরকম। আগে দেখা যেত যে মানে শুক্রবারে গ্যাস থাকতো, শনিবারে থাকতো। এখন দেখা যায় যে শুক্রবার থাকে না তেমন, শনিবারে থাকে না, আর পুরা সপ্তাহে গ্যাস থাকে। তা আজকে অনেক কষ্ট করে রান্না করেছি, কারণ ঘুম থেকেও যেহেতু একটু দেরি করে উঠেছি, তাই রান্নাটা করতেও মানে অনেক কষ্ট হয়েছে। আবার মুরগিও নিয়ে আসছি একটু দেরি করে, দেশি মুরগি এনেছে।
তা সেগুলো ধোয়া, বাছা, কাটা আর চামড়ার কথা কি বলবো, দেশি মুরগি খাবো কিন্তু চামড়া খাবো না তা তো হয় না। তা চামড়াটাও কিন্তু খুব সুন্দর করে বেছে নিয়েছি সব কিছুই। আর আম্মা একটু অসুস্থ, তারপর আমার সাথে সাথে চামড়া মুরগিটা একটু কেটে দিয়েছে, কারণ জ্বরের ট্যাবলেট খাওয়ালে মানে নাপা খাওয়ালে দুইটা করে একটু জ্বরটা সারে, তারপরে দিয়ে আবার আসে। এটা নাকি ভাইরাস জ্বর, এক সপ্তাহ থাকবে। তা খুবই খারাপ অবস্থা। তারপর আবার পায়ের অবস্থাও তেমন ভালো না, তা অনেক কাজই আমাকেই করতে হয়। রান্না বান্না শেষ করে কিন্তু খেতে বসে পড়েছি। এখানে ডিমের কোরমা করেছি, আর এই তো দেশি মুরগি রান্না করেছি, পোলাও রান্না করেছি, মানে সাদা পোলাও রান্না করেছি। আদনানের বাবা শুক্রবার হলেই পোলাও খেতে চায়, তাই কি করার, তাই সবসময় পোলাও রান্না করে দেই। তা অল্প করেই রান্না করেছি। দেশি মুরগি দিয়ে কিন্তু ভাত খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, তাই রাত্রে ভাত রান্না করব। আর এখন এই তো পোলাও রান্না করেছি, সবাই মিলে একসাথে বসে খাচ্ছিলাম আলহামদুলিল্লাহ। আর বাহিরে তো বৃষ্টি পড়ছে, বাহিরে কিন্তু বৃষ্টি পড়ছে।
আর
আর বড় কথা হয়েছে আমি যে সময় মতো খাবারটা দিতে পেরেছি এটাই অনেক। আমি মনে করেন দেড়টা বাজে গ্যাস আসছে তখনই পোলাওটা রান্না করেছি, তারপর ডিমের কোরমা করেছি, আর নিভা চুলায় আমি মুরগিটা রান্না করে ফেলেছি। তা আলহামদুলিল্লাহ সবাই কিন্তু দুইটা আড়াইটা বেজে গিয়েছে খেতে খেতে। তা ওরা নামাজ পড়ে আসছে, পরে দিয়ে খাবারটা দিয়ে দিয়েছি। তাই সেটাই। আর এই তো দেখেন মুরগিটা মনে হচ্ছে যে গরুর মাংস খাচ্ছি, দেশি মুরগির কালার রং সব কিছুই কিন্তু অন্যরকম। তাই খেতেও কিন্তু বিশেষ করে অনেক মজা। তা আমরা চেষ্টা করি
মাসে দুইটা একটা করে দেশি মুরগি খাওয়ার জন্য, কারণ কি দেশি মুরগিটা অন্যরকম একটা স্বাদ।
আলহামদুলিল্লাহ সবাই তৃপ্তি করে খেলাম। আল্লাহ পাকের দরবার শুক্রিয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।